ফুলশয্যার বিছানায় স্বামীর মৃতদেহ পড়ে আছে বনলতার, পাশেই বিষের শিশি, তার মুখ ভর্তি সাদা ধপধপে ফেনা। ঘরের ভেতরে তিল ধারণের ঠাঁই নেই। সারা বাড়ির লোক গিজগিজ করছে। কে বলবে কাল রাতে এই বাড়িতে বিয়ের সাজনাই বেজেছে। আনন্দে উল্লাসে মেতে উঠেছিল পুরা বাড়ি, আর সে আনন্দ মুহূর্তেই বিষাদের রূপ নিয়েছে। চারিদিক থেকে কান্নার আওয়াজ ছাড়া কিছু শোনা যাচ্ছে না। বনলতার পাশে ওর শাশুড়ি অজ্ঞান হয়ে পড়ে আছে। বাড়ির বাচ্চাগুলো মাটিতে লুটিয়ে লুটিয়ে কান্না করছে। বনলতা পাথর চোখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর মৃত স্বামীর লাশের পানে। একটু পরে বেড ঠেলে পুলিশ ঢুকলো ঘরে। তারা লাশের প্রাথমিক তদন্ত শুরু করলো। বনলতার মৃত স্বামী সম্পদ রহমানের পকেট থেকে একটা চিরকুট বেরিয়ে আসে। পুলিশ চিরকুটটা খুলে চোখ বোলাতে শুরু করলো আর উচ্চস্বরে সবাইকে শুনিয়ে পড়তে লাগলো সেটা। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমি নিজের ইচ্ছায় নিজের জীবন শেষ করে দিলাম। সবাই আমাকে ক্ষমা করে দিও। আর বনলতা, জানি তুমি আমাকে কখনোই ক্ষমা করতে পারবে না, তোমার জীবন নষ্ট করে দিলাম আমি, কিন্তু আমি নিরুপায় ছিলাম। আমার মুক্তির একমাত্র পথ এখন আমার মৃত্যু। সবাই ভালো থেকো। পরের পর্ব পড়তে চাইলে আমাকে ফলো দিয়ে রাখুন। আমাকে ফলো না রাখলে পরের পর্ব পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে। আমাকে ফলো না দিলে পরের পর্ব পড়তে পারবেন না, খুঁজেও পাবেন না। এটি সম্পদ রহমত। পুলিশ বনলতার দিকে তাকিয়ে প্রশ্ন করে, আপনার হাজব্যান্ড আপনার পাশে বসে সুসাইড করলো আর আপনি কিছু জানেন না? বিষয়টা ঠিক হজম হলো না আমাদের। বনলতা কিছুক্ষণ পুলিশের দিকে তাকিয়ে উত্তর দেয়, আমি তো এই ঘরে ঘরেই ছিলাম। আমি তো এই ঘরে ছিলাম না। ছিলে না মানে? তাহলে কোথায় ছিলেন? বাইরে। বাইরে? বাইরে কেন? ও আমাকে ঘর থেকে বের করে দিয়েছিল। তারপর আমি আমার ননদ ঝুমকার ঘরে গিয়ে থাকি। নিজের ননদ ঝুমকার দিকে তাকিয়ে বনলতা কথাটা বলল। ঝুমকা কাঁদতে কাঁদতে পুলিশকে বলে, জি পুলিশ সাহেব, ভাবি ঠিক বলছেন। ভাবিকে ভাইয়া ঘর থেকে বের করে দেওয়ার পরে ও আমার কাছে গিয়েই ছিল। রাতে আমরা দুজনেই একসাথে থাকি, বুঝলাম। কিন্তু উনি হঠাৎ বিয়ের প্রথম রাতে ঘর থেকে বের করে দিলেন কেন? কি সমস্যা হয়েছিল আপনাদের ভেতরে? পুলিশ বনলতার দিকে প্রশ্ন ছুড়ে দেয়। বনলতা কাঁপা গলায় উত্তর দেয়, সেটা আপনারাই মৃত লাশকে আর তার পরিবারকে জিজ্ঞেস করুন। জিজ্ঞেস করুন কেন তার ছেলেকে অমতে তাকে বিয়ে দিয়েছিল। আমার জীবনটা এভাবে নষ্ট করার অধিকার কে দিয়েছিল তাদের? আমি তো জোর করে বাড়ির বউ হয়ে আসিনি। বনলতা কান্না জুড়ে দেয়। পুলিশরা খানিকক্ষণ নিজেদের ভেতরে কথা বলে নিল।
তখন সবাই চুপচাপ। একটু পরে লাশ পোস্টমর্টমের জন্য গাড়িতে তোলা হলো। সম্পতির মায়ের জ্ঞান ফিরেছে তখন। সে কিছুতেই নিজের সন্তানের দেহ কাটাছড়া করতে দেবে না, এটা হতেই পারে না কিছুতেই। আমি আমার ছেলের গায়ে কাউকে ছুরি চালাতে দেব না। তোমাদের ময়না তদন্তের এত শখ, আমাকে নিয়ে যাও, যা যা লাগে আমার শরীর থেকে নাও, কিন্তু আমার মরা ছেলেকে এভাবে আজাব দিও না আর। ও এমনিতে অনক ও এমনিতে অনেক কষ্ট পেয়ে দুনিয়া ছেড়েছে, কিন্তু পুলিশের কাছে মায়ের অবদান ব্যর্থ, তারা দায়িত্ব পালনের অনড়। সম্পদের মায়ের কোনো কথা কানে তুলি না। চিরকুটটা তুলে পুলিশ অফিসার সেটা নিজের পকেটে রাখল। সম্পদের মা নীলা রহমানের দিকে তাকিয়ে বলে, এটা নিয়ে গেলাম, থানায় জমা দিতে হবে, আর আপনার ছেলের আত্মার জন্য দোয়া করবেন। নীলা রহমান এক দৃষ্টিতে তাকিয়ে আছে ভাঁজ করা চিরকুটের দিকে। যাক বাবা, তদন্ত কেউ বুঝতেই পারেনি লেখাগুলো সম্পদের নয়, আমার হাতের। খুব বাঁচা বেঁচে গেলাম এই যাত্রায়। মনে মনে কথাগুলো বলে উঠল নীলা রহমান। আপনারা বলেন পরের পর্ব পায় না, পাবেন কিভাবে? আমাকে ফলো না দিলে আমার গল্প আপনাদের সামনে যাবে না। আমাকে ফলো দিয়ে রাখলে পরের পর্ব পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে। আমাকে ফলো না দিলে পরের পর্ব পড়তে পারবেন না, খুঁজেও পাবেন না।